রাস্তার ওই সুন্দরী, ওই ধোকা, ওই ধোকা, ওই এখন হাসে, দেখবা কয়দিন পরে কাঁদে। এই সুন্দরী রূপসী কয়দিন পরে বুড়ি। এ ধোকা, এ তোমারে ধোকা দিছে। মোবাইলের ওই নর্তকী যুবক তোমারে ধোকা দিছে। সুন্দরী ওই রূপসী নারী, বেহায়া বেপর্দা নারী, মোবাইলের ওই উলঙ্গ নারী তোমারে ধোকা দিছে। যুবক তোমারে ধোকা দিছে। হয় তোমার চরিত্রটা ফাঁকি দেওয়া নষ্ট করছে, কিন্তু তার পয়সা সে কামাই করে ফেলছে, তার পয়সা ঠিকই হয়ে গেছে, তোমারে ধোকা দিছে, তোমারে ধোকা দিছে। তুমি ছুঁয়েও দেখলা না, তুমি ধরেও দেখলা না, এক ছবি দেখে দেখে, এক প্লাস্টিক, এই প্লাস্টিকের ভিতরে ওই নারী দেখে দেখে তোমার আখলাক শেষ, তোমার রাত শেষ, তোমার দিন শেষ, তোমার যৌবন শেষ, তোমার হাত শেষ, তোমার লজ্জাস্থান শেষ, তোমার যৌন ক্ষমতা শেষ। আহা বেওকুফ, কি করল? আহা বন্ধু, করলাটা কি? ওই নারী তো ছুঁইতেও পারলা না, ধরতেও পারলা না, ফাঁকে থেকে জিন্দিগিটা শেষ করে দিলা, যৌন সক্ষমতাও নষ্ট করে দিলা, শরীরটাও বরবাদ করে দিলা, চেহারাটাও নষ্ট করে দিলা, আখেরাতটাও নষ্ট করে দিলা। দোস্ত আমার, বন্ধু আমার, বুঝতে শিখে। নওজোয়ান, তোমরা অনেক নওজোয়ান, প্রিয় বন্ধু, রং তামাশার এই জিন্দিগি শেষ না বাপ, এরপরে আরো কিছু আছে। এত মানুষ যেহেতু মরতেছে, তুমিও মরে যাও, আমিও মরে যাও। দুনিয়া আমার বাপকে যেহেতু রাখে নাই, আমারও রাখবে না। দুনিয়া আমার দাদাকে যেহেতু রাখে নাই, আমাকেও রাখবে না। আমি যেহেতু আমার আপনজনকে কবরে শোয়াইছি, আমার আপনজনরাও আমারে কবরে শোয়াই দিবে, আমারে শোয়াই দিবে বন্ধু। একদিন আমারে পায়ের নিচে ফেলে আমার সন্তান, আমার নাতি আমারে কবরের মাটিতে, আমার সন্তান, আমার নাতি আমারে পাও দিয়া দাবড়াইয়া আমারে কবরে ফেলে দিবে। মাটি সোজা করবে, মাটি সমান করবে। আমার সন্তান, আমার নাতি তার পাও দিয়া ফাড়াইয়া ফাড়াইয়া। এ আমার বাস্তবতা, এ আমাদের চোখে দেখা বাস্তবতা, এ আমাদের চোখে দেখা। তুমিও দেখছো, আমিও দেখছি। বয়স্ক বাবা আপনিও দেখছেন, আমিও দেখছি। প্রতিনিয়ত আমরা আমাদের স্বজনদেরকে কবরে পাঠাচ্ছি। এত চিরন্তন বাস্তবতা। এটা যদি গল্প হইতো, উপন্যাস হইতো, এটা যদি বইয়ের কথা হইতো, শুধু কোরআনে আছে, শুধু হাদিসে আছে, কিন্তু বাস্তবতায় নাই, তাহলেও তো ছিল ভাই। কিন্তু এটা কি বাস্তবতা নয়? বলেন না, বাস্তবতা কি না এটা বলেন। আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে, বান্দা, দুনিয়া তোমাদেরকে ডুবাইয়া দিল, আখিরাত ভুলাইয়া দিল, হায় হায় বান্দা, হাত্তা যুরতুমুল মাকাবির, এভাবেই কিন্তু মনে রেখো একদিন তুমি কবরস্থানে পৌঁছে যাবা। হাত্তা যুরতুমুল মাকাবির, মাকাবির মানে কবর, কবরস্থান। কাল্লা সাউফা তা'লামুন, কবরে এনেই আমি আল্লাহ বুঝাবো আমার নাফরমানির শাস্তি কি। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, বান্দা আবারও বলছি আখিরাতে নিয়ে আবার বুঝাবো আমার নাফরমানির শাস্তি কি। একবার তোমারে কবরে বুঝাবো, আরেকবার তোমারে আখিরাতে বুঝাবো। আরেক জায়গায় আল্লাহ বলছে আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা। আল্লাহ বলে, নাফরমান বান্দা মনে রেখো, চারবার চারবার তোমারে আমি আযাব দেব, কষ্ট দেব, আমার নাফরমানির শাস্তি দেব চারবার। কয়বার? একবার। প্রথম যখন জান কবজের সময় হবে, মালাকুল মউত আজরাইল কলিজা থেকে তোমার রুহুটা একটা টান দিয়া ছিঁড়া ফেলবে, কণ্ঠনালী থেকে টাইনা হেসরায়াত টুকরা টুকরা করে তোমার রুহুটা বের করবে। কাল্লা ইযা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক। তারাকি অর্থ হচ্ছে কণ্ঠনালী। নাফরমানের কলজা থেকে রুহু আজরাইল একটা টান দিয়ে ছিঁড়ে ফেলবে, আর কণ্ঠের মধ্যে আইসা আটকায় যাবে রুহু, বের হতে চাইবে না। আজরাইল আবার ধরে ছিঁড়া টুকরা টুকরা করে এরপরে রুহুটা বের করে আনবে। দুই নম্বরে আল্লাহ বলেন, বান্দা কবরে আসলে আমি তোমারে শাস্তি দেব। তিন নম্বরে হাসরের ময়দানে শাস্তি দেব। চার নম্বরে জাহান্নামের আগুনে শাস্তি দেব। কি ভাবছো বান্দা তুমি আমারে? তুমি শুনেছো আমি রহমান, তুমি শুনেছো বান্দা আমি রাহিম, আমি খাওয়াই পড়াই ঘুম পাড়াই, কিন্তু তুমি কি জানো আমার নাম তো শুধু এই দুইটা না, আমার তো 99টা নাম, আমার তো আরো নাম আছে। আমার সেই নামগুলোর অর্থ কেন শুনলা না? রহমান অর্থ দয়াবান, এটা তো শুনেছ, রাহিম অর্থ দয়ালু, এটা তো শুনেছ, কিন্তু আমি আল্লাহর নাম তো আছে কাহ্হার, সেটা কি? আমার নাম যে আছে জব্বার, আমার নাম যে আছে আজিজ, সেগুলোর অর্থ কি? সেগুলো কেন শুনলা না? জুন্তিকাম, আমি তো প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী, আমি তো সারিউল হিসাব, খুব দ্রুত হিসাব গ্রহণকারী, শাদীদুল ইকাব, অত্যন্ত ভয়ঙ্কর শাস্তিদাতা। আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলে, বন্ধু আমার, আমার বান্দাকে বলে দিয়েন আমার আযাব কিন্তু বড় বেশি ভয়ানক আযাব। ওরে বইলেন বন্ধু, ওরে বইলেন, আমি কিন্তু ছোটখাটো শাস্তি দেব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাফরমানের কবরে ইউকাইয়াদু লাহু মালাকুন, পাপী নাফরমান বেনামাজি বেহায়া চরিত্রবান লম্পট হারাম উপার্জনকারী বন্ধু, আল্লাহর কসম নবীজি বলছে ওই পাপী নাফরমানের কবরে আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাবেন। ওই ফেরেশতার তিনটা বৈশিষ্ট্য, আমা ওয়া আসাম্মু ওয়া আবকাম। ওই ফেরেশতা অন্ধ, ওই ফেরেশতা কানে শুনে না, ওই ফেরেশতা কথাও বলতে জানে না। এই ফেরেশতার জবানে ভাষা নাই, কানে শব্দ নাই শুনে না, আর চোখেও দেখে না। এমন এমন একজন ফেরেশতা আল্লাহ পাক কবরে পাঠাবে। ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ, নবীজি বলেন সেই ফেরেশতা লোহার শক্ত মুগুর গুর্জ হাতুড়ি দিয়ে ওই নাফরমানের কবরে তাকে এক একটা আঘাত করতে থাকবে। কোথায়? দরবাতান বাইনা উজুনাইহি, নবীজি বলছে দুই কান বরাবর মাঝখানে ঘাড়ের মধ্যে এক একটা আঘাত করবে। যুবক, আজকে তোর ঘাড়, এই নওজোয়ান বন্ধু আমার, আজকে তোর এই শক্ত ঘাড় গাদ্দার আল্লাহর জন্য সেজদায় নয় না। মনে রাখিস ঘাড় তারা তোর এক এক ঘাড়ের মধ্যে ফেরেশতা একটা একটা আঘাত করবে। কার সামনে ঘাড় নোয়াও না গাদ্দার, আল্লাহরে কি মনে করছো তুমি? কারে সেজদা দাও না, খামখেয়ালি মনে করছো এটা? হ্যাঁ, খামখেয়ালি ভাবছো নওজোয়ান?